এক হালি বাঁশকুড়লের দাম কত? কত দামে বিক্রি হচ্ছে এসব খাবারযোগ্য বাঁশ? বাঁশকুড়ল বা বাঁশ খাওয়ার যে প্রচলন, এটা সারা বাংলাদেশে কিছু না কিছু বেশ অতীত থেকেই ছিল, কিন্তু বর্তমানে যে হারে এটাকে খাওয়ার পাতে নিয়ে আসা হচ্ছে সেটা অনেক বেশি। আর এটা কেবলমাত্র সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর কারণেই, কারণ বিশ্বের অধিকাংশ দেশে বাঁশকুড়লকে ব্যাপক হারে খাওয়া হয়। তার ধারাবাহিকতায় বাংলাদেশে যে প্রচলনটা শুরু হয়েছে সেটা অনেকটাই ঊর্ধ্বগতি এবং এর যে দাম সেটাও লাফিয়ে বাড়ছে। আমি আমার ভিডিওতে কয়েকবারই এই বিষয়টা উল্লেখ করেছি, অনেকেই এই প্রতিবেদনটি দেখেছেন, বাঁশকুড়লের উপর যে প্রতিবেদনটি দিয়েছিলাম। বাংলাদেশের অন্যান্য সব জেলা, উপজেলা বা বিভাগ থেকে সিলেটেই একটু বেশি খাওয়া হয় এই বাঁশকুড়ল। যেমন সিলেটের গ্রামীণ এই বাজারে প্রতি হালি বাঁশকুড়ল বিক্রি করা হচ্ছে দুইশো থেকে আড়াইশো। এই দামটা এই মৌসুমটাতে একটু কম, কারণ বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে বাঁশ উৎপাদিত হয় এবং যারা বিক্রি করেন তারা খুব সহজেই নিয়ে আসতে পারেন। টাউনে এই বাঁশগুলোর দাম অনেক অনেক বেশি। ভিউয়ার্স, আপনার এলাকায় ঠিক বাঁশকুড়ল কেমন খাওয়া হয় বা আদৌ খাওয়া হয় কিনা সেটা জানাতে পারেন। তবে সিলেটের প্রায় বাজারগুলোতেই আপনি গেলে এরকম পাবেন, অনেকেই বিক্রি করছে। এমনকি শহরের বিভিন্ন বাজারে আমরা এখন বাঁশকুড়ল প্রচুর দেখতে পাই। যে হারে চায়নাদের ফুটেজগুলো ছড়িয়ে পড়ছে এই বাঁশকুড়লের উপর, আমরা বলতেই পারি যে এটা একটা সময় পরে গিয়ে বাংলাদেশের একটা উপাদেয় সবজি হয়ে দাঁড়াবে। বাংলাদেশের প্রত্যেকটি বাজারেই এটাকে ব্যাপক হারে পাওয়া যাবে। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার উৎসাহ দিতে পারে, আর আমি চাইছি ক্যামেরার সামনে থেকে কাজ করতে। সুতরাং এই ধরনের প্রতিবেদনগুলো যারা নিয়মিত দেখেন বা দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন ব্যাপকভাবে এই ধরনের প্রতিবেদনগুলো নিয়ে আসতে পারি। বাঁশ নিয়ে আরও দু একটি কথা বলে ফেলি। সাধারণত চায়নারা যে ধরনের বাঁশ খাবারযোগ্য হিসেবে খেয়ে থাকেন সেগুলোকে আলাদাভাবে চাষ করা হয় এবং সেগুলো হাইব্রিড বা বিশাল বড় প্রজাতির যেটা সেটাই। ছোট প্রজাতির বাঁশগুলো তারা খুব কমই খেয়ে থাকে। আর বাংলাদেশে আমরা যে ধরনের বাঁশ কুড়ল বা বাঁশ দেখতে পাই খাবারযোগ্য, সেগুলো একেবারেই ন্যাচারাল, মানে বাঁশ বাগানে যেমন হয়ে থাকে ঠিক তেমনি আলাদাভাবে এটাকে কেন্দ্র করে কোনো ক্ষেত্র তৈরি হয়নি বা কেউ এটাকে চাষে নেয়নি। অতি দ্রুত হয়তো বা এরকম একটা কিছু আমরা দেখতে পাবো যে মানুষ শুধুমাত্র বাঁশ চাষ করছে খাবারযোগ্য পণ্য বা সবজি হিসেবে বিক্রি করার জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট হরিপুর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।